আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজানের শুভেচ্ছা রইল সবার জন্য। বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়াল আয়োজিত ইফতার পার্টিতে গিয়েছিলাম গতকাল, তার কিছু অংশ আজ আপনাদের সাথে শেয়ার করব। অনুষ্ঠানের শুরুতেই সোসাইটির বর্তমান সভাপতি, প্রাক্তন সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান, এছাড়া অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন এবং বক্তব্য রেখেছেন। তারপর ইফতারের আজান দেওয়ার সাথে সাথে আমরা সবাই ইফতার খেয়েছি, সবাই নামাজ পড়েছি এবং সারা মুসলিম জাহানের সবার জন্যই আমরা দোয়া করেছি, নিজেদের জন্য দোয়া করেছি। চমৎকার কিছু সময় আমরা সবাই একত্রে কাটিয়েছিলাম।
সবাইকে ধন্যবাদ আজকের এই ইফতার মাহফিলে সবাই আসার জন্য।
রমজানের যে পবিত্রতা, যে স্নিগ্ধতা, যে প্রশান্তি সবার চেহারার ভিতরে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি লাল সবুজের শাড়ি পরে সুদূর অটোয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশ সরকারের সম্মানিত বাংলাদেশ সরকার নাহিদা সুবহান, আমরা ওনাকে পেয়ে আজকের এই ইফতার পার্টি
আমাদের ইফতারের মধ্যে কখনো পাইনি।
আপনাদের সহযোগিতা সবসময় যেন পাই। ধন্যবাদ। রমজান মোবারক।
আমি অবশ্য যেতে একটু দেরি করেছিলাম, তাই অনুষ্ঠানের প্রথম কিছু অংশ হয়তো মিস করেছি। তাতে কি, অনুষ্ঠানের শেষে সবার সাথে গল্পগুজব করেছি, ছবি তুলেছি, পরিচিত মুখগুলো একসাথে দেখা হলে আসলে ভালোই লাগে। ইফতার তো খাওয়া হলো, এছাড়া সবাই সবার সাথে গল্পগুজব হলো। এবার আমি এই প্রথম ইফতার পার্টিতে গেলাম, আরও কয়েকটা ইফতার পার্টির দাওয়াত পেয়েও নানা রকম কারণে যেতে পারিনি। তো আজকে গিয়ে বেশ ভালোই লেগেছে। আসলে আমরা তো সারা মাস জুড়ে ব্যস্ত থাকি, এখন ছোটোখাটো কোনো অনুষ্ঠানের দাওয়াত পাই তখন সবার সাথে সবার দেখা হয়, মত বিনিময় হয়, আর এইসব অনুষ্ঠানে যেতে আমারও খুব ভালো লাগে। তো এখানে যে সবাই মিলে যার যার মতো গল্পগুজব করছে, আমার এক বড় ভাই আমার ক্যামেরা দেখে আমার সামনে এসে পড়েছে। মন্ট্রিয়ালে খুবই বিখ্যাত এই বড় ভাই জনাব আব্দুর রশিদ খান। তো উনি আমার সাথে আসলেন, বললো লাকি তোমার সাথে একটু ছবি তুলি, তো তাকে ক্যামেরায় ধরলাম। আর এই যে এখানে শাহ আলম ভাই, ইলোরা ভাবি, এরা বসে গল্পগুজব করছে, পিছনে আমার স্বামী, তারপরে ওই যে আরেকজন ভাই, সবাই আছে। তো এই আর কি, সবাই হাসি ঠাট্টা গল্পগুজব চলছে। যেহেতু ইফতার হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, এখন সবার সাথে একটু আনন্দ, একটু গল্পগুজব, এই তো আমাদের জীবন, তাই না? আবার সবাই যার যার মতো ঘরে ফিরে যাব, ব্যস্ত হয়ে যাব। আর রমজানের দিনগুলি তো দেখতে দেখতে ফুরিয়ে যাচ্ছে। আসলে রহমতের দিন খুব তাড়াতাড়ি চলে যায়। কয়েকটা দিন পরেই আমরা ঈদের আনন্দ করব, আর তারপর আমাদের স্বাভাবিক জীবন আবার ফিরে আসবে। আর এই যে দেখা যাচ্ছে চমৎকার এই মেয়েটি জেনিফার, সে আমার খুব প্রশংসা করে সব সময়। আমার ওকে, ও আমাকে খুবই ভালোবাসে। আসলে আমরা বাঙালিরা তো খুব একটা কারো সুনাম করতে চাই না, বিশেষ করে মেয়েরা কারো সুনাম খুব একটা করতে চায় না। তবে এই মেয়েটি আমাকে দেখলেই শুধু আমার প্রশংসা করে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগলো। তো তার সাথে একটু গল্পগুজব করলাম, ও সবার সাথে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই।